একবার বাবা আদম আলাইহিসসালাম এবং মুসা আলাইহিসসালামের সাথে তর্ক বিতর্ক হয়। হযরত মুসা বাবা আদম আলাইহিসসালামকে বললেন, বাবা, জান্নাতের মধ্যে এত খাবার থাকতে, এত নাজ নেয়ামত থাকতে যেই জিনিসটি আল্লাহ তাআলা খাইতে নিষেধ করলেন, আপনি সেই জিনিসটি কেন খেলেন? বাবা আদম আলাইহিসসালাম বললেন, মুসা, আমি যদি ওই জিনিস না খাইতাম তাহলে তুমি দুনিয়ায়ও আসতে না আর নবীও হইতে পারতে না। বাবা আদম আরো বলেন, মুসা, আমি যে গন্দম ফল খেয়েছি এটা তুমি কোথায় পেয়েছো? মুসা আলাইহিসসালাম বললেন, কেন, আল্লাহ আমাকে যেই কিতাব দান করেছে আমি সেই কিতাবের মধ্যে পেয়েছি। বাবা আদম বললেন, মুসা, তুমি কি জানো তাওরাত কবে লেখা হয়েছে? নবী মুসা বললেন, কেন আমি জানবো না, আপনাকে সৃষ্টির চল্লিশ বছর আগে তাওরাত কিতাব আল্লাহ তাআলা লিখে রেখেছেন। তখন বাবা আদম বললেন, যেই জিনিস আমার সৃষ্টির চল্লিশ বছর আগে লিখে রাখা হয়েছে সেটা চল্লিশ বছর পর আমি করলে আমার দোষটা কোথায়? অর্থাৎ যেটা পূর্ব নির্ধারিত সেটা আমি করলে আমার দোষ কিভাবে হয়? মুসা আলাইহিস সালাম এটা শুনে একেবারে লা জবাব হয়ে গেলেন। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই তর্কে বাবা আদম মুসা আলাইহিস সালামের উপরে বিজয় লাভ করেছেন।